কোন দিনের তাকবীরে উলা আমার জন্য জরুরি নয়। হ্যাঁ? একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আর আখিরাত থেকে কি কি পরিমাণ গাফিল। আজান হয় খবর নেই, একামত হয় খবর নেই। আছে না নাই? কতজন আছে? হ্যাঁ, মাগরিবের আজানের আগে পরে কখনো বাজার দিয়ে হাঁটা যাওয়ার সুযোগ হলে দেখা যায় না মানুষগুলো কি অবস্থায় আছে। হ্যাঁ, মানুষ কি করতেছে, আর ওইদিকে মসজিদে আজান হতেছে। মাগরিবের সময় বেশি বোঝা যায়, মাগরিবের সময় কি মাগরিবের সময় বেশি বোঝা যায়। এজন্য আখিরাতের কথা মনে করা, আখিরাতের কথা কি করা, আখিরাতের কথা মনে করা, মৌতের কথা মনে করো, মৌতের কথা মনে করো। আমি আমার জীবনটা একটা সফরে আছি। কিসে আছি? সফরে আছি। এটা চলছেই চলছে, নিরবচ্ছিন্ন সফর, এক মুহূর্তের জন্য কি নেই, বিরতি নেই। অথচ সে কি পরিমাণ অবহেলা আর কি পরিমাণ, আমার মনে হয় মোবাইল সৃষ্টির আগে পৃথিবীর কোনো ইয়াহুদ নাসারা, পৃথিবীর কোনো বিধর্মীয় এই পরিমাণ সময় নষ্ট করে না। বাস্তব না বাস্তব? আজকের এক যুবক যে পরিমাণ গুনাহ করে, মোবাইল সৃষ্টির আগে পৃথিবীর সব মানুষ মিলেও এই পরিমাণ গুনাহ করে না। বাস্তব না বাস্তব বলেন? হারামের ভিতরে গুনাহ করে, তাওয়াফের মধ্যে গুনাহ করে। আর ছবি তোলা তো আছে, সেলফি তো আছে, সেলফি তো কি কি সুন্দর চেহারা আমার, শুধু সেলফি, শুধু সেলফি, শুধু সেলফি, শুধু ছবি তোলা, ছবি শুধু কি তোলা, শুধু ছবি তোলা। হ্যাঁ, এজন্য গুনাহ থেকে বাঁচা। বলেন গুনাহ থেকে কি করা? গুনাহ থেকে কে কতটুকু বাঁচতে পারবে? যার কলিজায় আখিরাতের ভয় যে পরিমাণ আছে। চুরি থেকে কে কতটুকু বাঁচতে পারবে? ডাকাতি থেকে কে কতটুকু বাঁচতে পারবে? রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা, এটা শুধু চুরি নয়, এটা শুধু ডাকাতি নয়, এটা আঠারো কোটি মানুষকে খুন করা।
আঠারো কোটি মানুষকে কি করা? আরে খুন করা, আঠারো কোটি মানুষকে খুন করা। আর প্রত্যেকেরই একই চিন্তা। আমেরিকার কে পর্যন্ত বাংলাদেশে বাড়ি করছে, কানাডার কে পর্যন্ত বাংলাদেশে বাড়ি করছে, আমরা কেন এই প্রবণতা? শুধু শুধু এক প্রবণতা, শুধু এক প্রবণতা, বাস্তব না বাস্তব? শুধু কি এক প্রবণতা, শুধু একটাই। আর একটা মানুষের কতটা বাড়ি লাগে? কত একটা ঘর কি একটা মানুষের কতটা বাড়ি লাগে? ওয়ামাদ দারুল আখিরা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। প্রকৃত জীবন কোনটা? আসল জীবন কোনটা? শুরু হবে আর শেষ নেই। শুধু মধ্যখানে কবরের সামান্য জীবন কিছুটা স্থিতিশীল, কিন্তু এটাও চলছে। লেকিন জান্নাতীরা এখানে ঘুমে আছে। জান্নাতীরা এখানে কি? এখানে জান্নাতীরা ঘুমে, কিন্তু বাকিদের বাকিদের ঘুম নাই, বাকিদের ঘুম শেষ। বলেন বাকিদের ঘুম কি? এই জন্য আখিরাতকে মনে করা। বলেন আখিরাতকে কি করা? কতবার মনে করা আখিরাতকে? হ্যাঁ, আচ্ছা আখিরাত আমাদের কতক্ষণ ভুলে আছে? এই জন্য হযরত আলী ইন্না ইন্নাদ দুনিয়া মুদবিরা ওয়া ইন্নাল আখিরাতা মুকবিলা ওয়া ইন্নাদ ইন্নাদ দুনিয়া ইন্নামাদ দুনিয়া মুদবিরা, দুনিয়া শুধু যায় শুধু যায়, ওয়া ইন্নাল আখিরাতা মুকবিলা, আখিরাত শুধু আসে শুধু আসে। আখিরাত কি? আখিরাত সামনের দিক থেকে আপনার দিকে আসছে, আর দুনিয়া আপনার থেকে পেছনে চলে যাচ্ছে। যেটা চলে যাচ্ছে আপনি সেটার পেছনে ছুটছেন, যেটা চলে যাচ্ছে আমি ছুটছি কার পেছনে? সেটার পেছনে। আর যেটা চলে আসতেছে তো ওটা আমি কবে পাবো? এটা আমাকে কবে পাবে? এটা আমাকে পাবে না, পাবে না। আর ওইটা কি? ওয়া ইন্না লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন। হযরত আলী বলেন দুনিয়া শুধুই যায়, আখিরাত শুধুই আসে। আর দুনিয়ারও কিছু মানুষ আছে, আখিরাতেরও কিছু মানুষ আছে, দুনিয়ারও কিছু সন্তান আছে, আখিরাতেরও কিছু সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তুমি কোনটা হবা দেখো, তুমি কি, তুমি কোনটা হবা? দুনিয়ারও কিছু তালাশ করনেওয়ালা আছে, আখিরাতেরও কিছু কি হালাল পদ্ধতিতে দুনিয়া তালাশ করা। যেই দুনিয়া তালাশ করতে গিয়ে নামাজ রোজা ছুটবে না, ফরজ ওয়াজিব সুন্নত ছুটে না, যেই দুনিয়া তালাশ করতে গিয়ে ফরজ ওয়াজিব সুন্নত ছুটে না, এই দুনিয়া দুনিয়া নয়, এটা আখিরাতের অংশ। এটা আখিরাতের কি অংশ। বলকে সাহাবী রসুল, গত জুমায় মনে বলছিলাম, মনে গত জুমায় বলছিলাম, সাহাবী বাজারে গেছেন, বাজারে বাজারে গিয়া দু চার টাকার শাক কিনছেন, শাক। এবার শাক কিনে এবার আরেক জায়গায় বসে গেছেন বিক্রয়ের জন্য। অন্য সাহাবীরা হয়রান, আপনি শাক বিক্রি করতেছেন না, আমি যদি এখানে বসে লেবু বেচি আপনার কাছে কেমন লাগবে? লেবু বেচতেছে, কি কথা, আশ্চর্য না, আপনি শাক বিক্রি করতেছেন? বলে হ্যাঁ, রাসূলের ওই হাদিস আমার মনে হয়েছে, আত্তাজিরু সাদুক মাল আম্বিয়া ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে তার হাসর। এই হাদিস আমাকে উৎসাহ জুগিয়েছে, আমি এই শাক চার টাকা দিয়ে কিনছি, পাঁচ টাকা বিক্রি করে দেব। ভাই কে আছেন শাক নেবেন? জি কত? জি আমি চার টাকা দিয়ে কিনছি, পাঁচ টাকা বিক্রি। কি হয়ে গেছে? শুধু ব্যবসা হয়ে গেছে। হ্যাঁ, রাসূলের এক হাদিসের উপরে ইয়াকিন এবং রাসূলের এক হাদিসের উপরে আমল করার জন্য উনি কি করলেন? ব্যবসায়ী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে ব্যবসায়ের জন্য কি পরিমাণ সুসংবাদ রয়ে গেছে? কোন ব্যবসায়ের জন্য? হ্যাঁ, সততার ব্যবসা কারে কয়? নামাজ ছাড়া যে ব্যবসা জীবনে কোনোদিন একটা সততার ব্যবসা নয়। মনে হয় বুঝেন নাই কথা মনে হয়। হ্যাঁ, আমরা তো বেঈমানের ব্যবসাটাও সৎ ব্যবসায়ী করি, বেঈমানের বেঈমানের দোকান থেকেও কিনি। বেঈমান না থাকলে কি বল, ব্যবসা সৎ। ব্যবসা যে কত নম্বর সৎ, এটা মুখে যা বলছে কাম সব সব উল্টা। আপনি মনে করছেন ওদের আচরণ ভালো, শুধুই ব্যবসার পলিসি, শুধুই ব্যবসার কি ব্যবসার পলিসি। বাহরহাল সাহাবী বাজারেও যেতেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাজারে গেছেন কি লিগা? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন বাজারে যেতেন, প্রতিদিন বাজারে গিয়ে কি করতেন? কিছুই করতেন না, কিনতেনও না, বেচতেনও না, যেতেন আর চলে আসতেন। তো সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত আপনি বাজারে যান, কিছু কেনেন না, কিছু বেচেন না, কেন বাজারে যান? বলে রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাজারে গিয়ে যে এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তাকে দশ লাখ নেকি দিয়ে দিবে।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শব্দ এদিক সেদিক হতে পারে। হ্যাঁ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলে এই দোয়াটা আমি বাজারে গিয়ে পড়ার জন্য যাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবা বাজারে গেছে কি লিগা? কেন? আখিরাতের নেকি অর্জনের জন্য। সুবহানাল্লাহ। জীবনের প্রতিটা দিনকে জীবনের শেষ দিন মনে করা, জীবনের শেষ দিন মনে করা, প্রতিটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে করা। আমি একবার হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কি মানুষ ছিলেন।